হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিকের আজকের পর্বতে আমরা দেখতে পাবো জয়দেব বিশ্বাস নতুন প্রজেক্টে কি শুরু করবে সেটা চালাতে বলে টেলিকাস্টে, কিন্তু কথা সেই ক্যাসেট চেঞ্জ করে নিজের মামার ফটো দেখিয়ে বলে ইনি হলেন অরুণ মিত্র, ইনি গুহ ফার্মাসে অনেক দিন ধরে স্টোর কি করার চাকরি করেন, শশীভুবন বাবুর অনেক বড় ভক্ত, হবে নাই বা কেন? শশীভুবন বাবু নিজের কর্মচারীদেরকে এত ভালোভাবে খেয়াল রাখে, কিন্তু আমার মামা জানতে পেরে গেছিল ফ্যাক্টরির মধ্যে কিছু অনৈতিক কাজ হচ্ছে, গুহ ফ্যাক্টরির মালিক বদল হবে, সেই জন্য আমার মামাকে একটা গাড়িতে পিষে মারা হয়েছে। যেই গাড়িটাতে আমার মামাকে খুন করা হয়েছিল সেই গাড়িটা এখন জয়দেব বিশ্বাসের বাড়িতে রয়েছে, নাম্বার প্লেট চেঞ্জ করে। এইদিকে মিহির চিত্রাকে ফোন করে বলে, তুমি কিন্তু একদম বাড়ি থেকে বেরোবে না আজকে, এখানে যা হচ্ছে সেটা বললে তুমি তো চমকেই যাবে। এদিকে জয়দেব ভয় পেয়ে বলে, যেটা চলছে সেটা এক্ষুনি বন্ধ করে দেওয়া হোক। কিন্তু হঠাৎ করেই জয়দীপের সামনে অরুণ জলজ্যান্ত দাঁড়িয়ে থাকলে অরুণ ভয় পেয়ে বলে, এটা কি হচ্ছে? তারপর অরুণবাবু বলে, তুমি কি ভেবেছিলে আমি মরে গেছি? তুমি আমাকে মেরে ফেলতে চেয়েছিলে এটা ঠিকই, কিন্তু আমি মারা যাইনি। তখনই জয়দেব চিৎকার করে বলে, আমি তোমাকে মেরে ফেলেছি, এটা হতে পারে না। কিন্তু তখনই এবি মুখোশ খুলে তাদের সামনে দাঁড়িয়ে প্রমাণ করে দেয় এটা তাদেরই প্ল্যান ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে।